নির্বাচনে অংশগ্রহণ নিতে হলে আগে তো জনগণের মাঝে আসা লাগবে। আওয়ামী লীগ যদি এরকম কোনো কর্মকাণ্ড করে থাকে যে কর্মকাণ্ডের বদৌলতে তারা আবার এই দেশের আপাময় জনতার মাঝে উপস্থিত হওয়ার সাহস রাখে, তাহলে তারা আসুক। আওয়ামী লীগকে তো এই দেশ থেকে কেউ বিতাড়িত করে নাই, তারা নিজেরাই বিতাড়িত হয়ে গিয়েছে তাদের অপকর্মের জন্য। তাহলে আমি নির্বাচন কমিশন সাহেবকে বলবো, এর আগে এই বাংলার ছাত্র জনতা সাখাওয়াত সাহেবকে দাঁত ভাঙা জবাব দিয়েছিল, এই দেশে কে নির্বাচন করবে, কে করবে না, কে আসবে কে আসবে না, এই সিদ্ধান্ত নিবে এই দেশের জনগণ, এই দেশের ভোটার সেই সিদ্ধান্ত নিবে। তাহলে দয়া করে কেউ তেলবাজি এখন আর করবেন না। বর্তমান দেশ কিন্তু তেলবাজির দেশ নয়, বর্তমান দেশ হচ্ছে কর্মকাণ্ডের দেশ, ছাত্র জনতার দেশ। এই দেশে কোনটা ভালো হবে, কোনটা খারাপ হবে, কোনটা করতে হবে, এই সিদ্ধান্ত নেয়ার অধিকার একমাত্র জনগণের, কারণ এই দেশ জনগণের দেশ।